হ্যালো, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন বললে ভুল হবে, প্রায় এক মাস পর ব্লগে যুক্ত হলাম, নতুন একটা ব্লগে। তো অনেকদিন আমরা একটা সময় পার করছি যে কঠিন সময়, এই সময়টা পার করা খুব কষ্ট হয়ে গেছে। আরেকটা গুড নিউজ হচ্ছে যে আমার মাধ্যমে যেই দিদিকে মানে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছিলাম, সেটা হচ্ছে এই রোজার ঈদে, রোজার ঈদ বললে হ্যাঁ রোজার ঈদে, সেই রোজার ঈদের চ্যানেলটা মনিটাইজেশন চলে আসছে আরও আগেই। তো মনিটাইজেশন চলে আসার পর গতকালকে তাদের পেমেন্ট চলে আসছে। যাক, তারা ইনভাইট করছে, যাবো একদিন। এখন যাচ্ছি কলেজে, সাথে থাকুন। আমি যখন বাসা থেকে বেরোই তখন মানে একটা অটো রিক্সা বা কোনো কিছু পাওয়া যায় না। তবে আন্টি তার ছেলেকে নিয়ে কোচিংয়ে যাচ্ছে। সামনে একটা জায়গা আছে যেখানে আমার পূর্ব পরিচিত জায়গা, পূর্ব পরিচিত জায়গা বললে ভুল হবে, যেখানে আমি আমার লাইফের 6 বছর কাটিয়ে চলে আসছি। এই যে হচ্ছে এটা স্কুল বাস, স্টুডেন্টদেরকে আগাইতে যাচ্ছে। এটা হচ্ছে প্রাণ কোম্পানির তাদের যে মেইন এটা ফ্যাক্টরিটা, এদিকে চলে আসছে। সকালবেলা রোদ্রের অনেক তাপ। এই যে ভিতরে অনেক বিশাল বড় প্রজেক্ট। আর এই হচ্ছে আমার সেই হাই স্কুল, আমি যেখানে 6টা বছর পার করে আসছি। 6 বছর পুরোপুরি ভুল হবে, প্রায় 6 বছরের মতো। এটা হচ্ছে আমার নবম এবং দশম শ্রেণীর ক্লাসরুম, দোতলা এবং তিনতলায়। আমি বিজ্ঞান বিভাগে ছিলাম। এখন বাউন্ডারিটা বড় করে দিছে, আগে বাউন্ডারিটা এক সময় ছিল না, কারণ বাউন্ডারিটা আগে ছিল আপনার হচ্ছে 6 ফুটের মতো। দেখা গেছে স্টুডেন্টরা টিফিনের সময় কতভাবে চলে যেত, আর এখন আপনার 9 ফুট দিয়ে কাঁটাতার দিয়ে দিচ্ছে, যার কারণে স্টুডেন্টরা এখন যেতে পারে না। আর এ হচ্ছে পাশেই ভূমি অফিস, আর এদিকে উপজেলা পরিষদ গেট সামনে, ওখান থেকে আমি অটো তুলবো। আর ওই যে উপরে ওয়ালের ভিতরে লাল কালার যে রুমটা দেখতেছেন, ওটা হচ্ছে আমার 7-এর ক্লাসরুম। আমি সপ্তম শ্রেণীতে ওই ক্লাসরুমটাতে বসে ক্লাস করছি অনেক। আর এই হচ্ছে ভূমি অফিসের পাশে যে সকল ফটোকপির দোকান, পরে কম্পিউটার দোকান আছে সেগুলো। অটো এখন একটা আসেনি, আমি সামনে অটোতে উঠবো। উপজেলা পরিষদ গেটের কাছে চলে আসছি। তো ঠিক আছে, থাকেন সাথে, আমি অটোতে উঠি, তারপর আবার রাস্তায় দেখা হবে। সামনে অটো চলে আসছে, দেখি অটোতে যেয়ে উঠবো এখন। এই যে চলে আসছে অটো, অটোতে চলে যাবো এখন। অটোতে উঠলাম এখন।
এই হচ্ছে সেই রাস্তা।
আর দড়ি টানলে মানুষ ভালা দেখা। আর নাহলে বাইরে।
হচ্ছে আমাদের সেমিনার। সেমিনার হচ্ছে একদম ফাঁকা, এখনো কেউ আসেনি। আমি আজকে প্রথম চলে আসছি। এই হচ্ছে পুরোটা সেমিনার। ম্যাডাম ছিল। এই সেমিনার। হ্যাঁ, অনেক জ্যাম রাস্তা। আজকে বৃহস্পতিবার তো, দেখা গেছে যে 1 ঘন্টার রাস্তা 2.5 ঘন্টা লেগে গেছে। আসলাম, আসার পরে মাকে কল করলাম, কারণ মা বলে যে যদি ভার্সিটি যাও তাহলে পৌঁছে একটা কল করবা। তো সেই ক্ষেত্রে আর কি করি, তো বন্ধুদের ফোন দিলাম, দুইজন আছে, একজন খাওয়া দাওয়া করতেছে, আরেকজন বের হয়েছে, এখন চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো ঠিক আছে, থাকেন এই আর কি। আর কলেজটা আমি ঘুরে দেখাবো একটু পর, এই আর কি। এই হচ্ছে অবস্থা। দুই আঙ্কেল তাদের বাড়ি ঘর ঠিক করতেছে। কিছুদিন আগে ঝড়ে তাদের বাড়িটা ভেঙে গেছিল। বাড়ি বলতে কি আপনার টিনের বেড়া পর্যন্ত দিছিল, তারপর দেওয়ার পরে ভেঙে যায়। বাসার কাছাকাছি চলে আসছি। আঙ্কেল গোসল করতেছে এখানে, বৃষ্টিতে কাদা কাদা অবস্থা। আজকে বৃষ্টিতে এমন অবস্থা, মানে কলেজ থেকে বের হওয়ার সময় এমন বৃষ্টি, তারপর বৃষ্টির মধ্যে যাই মানে প্যান কিনতে কলেজের পাশে এক মার্কেটে যাই, ওখান থেকে বলে আরেকটাতে যান, এখানে এক্সপোর্টেডটা পাওয়া যায় না, তো আবার এক্সপোর্টেডটা খোঁজার জন্য সেখানে যাই। এখন যেতে গিয়ে দেখলাম যে বৃষ্টি আর বাড়তেছে, তারপর আমরা যাই, বিশেষ করে ছাতা আছে বলে। তারপর গিয়ে দেখি যে আপনার এরকম বৃষ্টি, তারপরও প্যান দেখি কিন্তু প্যান পছন্দ হয় না। অবশেষে বাসার কাছে চলে আসছি। ওই তো ওইটা হচ্ছে ঈদগাহ মাঠ দেখা যাচ্ছে। আর এখানে অনেক মাছ চাষ করা হয়। আর যদি আপনাদেরকে জুতার অবস্থা দেখাই, এই যে জুতার অবস্থা একেবারে বাজে, একেবারে বাজে কাদাতে। এখানে হইতেছে বাড়ি ঘরে কাজ করা হচ্ছে। বৃষ্টি হওয়ার পরে তো সব লোকজন বাড়িতে, রাস্তা একেবারে পুরো ফাঁকা। দুই দিন আগে মাত্র দিক দিয়ে দেখলাম যে তারা খুঁটি কাটতেছে তাদের দেয়াল দেওয়ার জন্য। আজকে সকালে দেখি যে দেয়াল কমপ্লিট। মানে কন্ট্রাক্টের কাজগুলো নিয়ে এত দ্রুত হয়, মানে ভালোই লাগে, দ্রুত সময় করে একটা কন্ট্রাক্টের মতো এই আর কি। এখানে গেট দেবে। এখানকার যে ভাইয়া থাকে সে দেশের বাইরে থাকে, সে ভাইয়ের সাথে পরিচিত, সে এখন আমেরিকা থাকে। তাও প্রায় হচ্ছে 12 বছর, 10-12 বছর তো হয়ে যাবে। এই এটা হচ্ছে শিলবাড়ি। এই শিলবাড়িতে শুধু শিলরাই থাকে, যারা ওই যে চুল টুল কাটে তারা। তাদের এক সময় টিনের ঘর ছিল, এখন তারা বিল্ডিং করে ফেলছে। আর হচ্ছে এই যে টিনের পাশে যে একটা ওয়াল বিল্ডিং দেখছেন, এখানে আমরা আগে ছিলাম এক সময়, তাও 15 বছর আগে এখানে। এখন আর থাকা হয় না। যেখানে ছোটোখাটো একটা মার্কেট, এই মার্কেটটাতে আর কি মুদির দোকান আছে প্লাস পুরির দোকান। বৃষ্টির পরে মোটামুটি ভালো একটা অবস্থা, কিন্তু কাদা থাকে তো ভালো লাগে না। এই যে ড্রেনের ময়লাগুলো রাস্তার উপরে উঠে খুব বাজে অবস্থা। এই যে গাছে কলা, কাঁচকলা ধরছে। সবচেয়ে রিস্ক হচ্ছে মানে এই ভ্যান গাড়িতে বাস নিয়ে যাওয়া, কারণ বাস সামনে আগে পিছনে দুদিকেই বাঁকা থাকে, যার কারণে একটু সমস্যা হয়ে যায়। এই যে পাগলা গাড়ি আসতেছে, আমার খুব ভয় লাগে এই গাড়িগুলো দেখলে, মানে এত জোরে চলে, তিন চাকার তো ভয় লাগে। ওটা হচ্ছে স্কুল, পাশে হচ্ছে এই যে লাউ গাছ লাগাইছে, সেখানে চাষ হয়। আর এই সেই পুকুর, বিশাল বড় পুকুর। এখানে বিকালে ওই যে মাছ ধরি ছোটদের সাথে, তারাও মাছ ধরে শখে আর কি। ওই যে একজন আন্টি শাক তুলতেছে এখনই। এই যে ছাগল রাস্তার পাশে চলে আসছে, ঘাস খেতে খেতে।
তো এই হচ্ছে বাসা, বাসায় চলে আসছি। কলেজ টলেজ শেষ করে পর প্যান্ট কিনতে যে প্যান্ট কেনা হলো না, বৃষ্টিতে ভিজলাম, প্যান্ট ভালো নেই, তো এর জন্য কেনা হয় নাই। এখন রুমে চলে আসছি। এই হচ্ছে আমার ডাইনিং রুম, এই আর কি। তো ভালো থাকেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।